জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা পরম প্রেমানন্দ ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পায় ভগবানের কথামৃত তৎসহ সমস্ত শাস্ত্র পুরাণগুলি আলোচনা করে থাকি। অবশ্যই প্রত্যেকটি বার ব্রত এবং উপবাস স্বাস্থ্যসম্মতভাবে উপস্থাপনা করার প্রচেষ্টা করি। আজকে প্রতিদিনের যেমন শিডিউল, প্রতি রবিবার আমাদের একটি করে রামচরিত মানসের চৌপাই আলোচনা করা হয়। বর্তমানে আমরা বালকাণ্ডের আগের দিন পঞ্চাশ এবং একান্নতম এই দুটি চৌপাই আলোচনা করেছিলাম, আজকে বাহান্ন এবং তিপ্পান্ন এই দুটি চৌপাই আলোচনা করব। বালকাণ্ডের এই দুটি চৌপায় ভগবান শ্রীরামচন্দ্রের নাম, অর্থাৎ শুধু রাম নয়, রাম কৃষ্ণ হরি প্রত্যেক যে রূপ, যত রূপ আছে সবই সেই একজন এক সচ্চিদানন্দের। আমাদের মূঢ়তা যতক্ষণ থাকে ততক্ষণ আমরা সব আলাদা দেখি, এমনকি আমরা নিজেকেই চিনতে পারি না। সেই কারণে ঠাকুর রামকৃষ্ণ বললেন, যখন নিজেকে চিনতে পারবে তখন নিশ্চয়ই ভগবানকেও চিনতে পারবে। নিজেকে না চিনলে ভগবানকে চেনা যায় না, কারণ আমাদের স্বরূপ ভগবান সাক্ষাৎ, আমরা সাক্ষাৎ সেই পরম সচ্চিদানন্দ ভগবানের অংশ, আমরা পরম সচ্চিদানন্দ সেই প্রভুর তেজ স্বরূপ, আমরা অবিনাশী। নৈনং ছিদ্যন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈ ন চৈনং ক্লেদন তাপো ন শুষ্কয়তি মারুত ন শোষয়তি মরুত। এই আমাদেরকে বিনাশ করা যায় না। চলুন আমরা প্রসঙ্গ কথা না বাড়িয়ে আমরা ডিরেক্টলি প্রসঙ্গের মধ্যে অগ্রসর হই। আমরা প্রথমে দুটি চোপাই আস্বাদন করে নিই, তারপরে আমরা বিস্তারিত গোস্বামী তুলসীদাস কি বলছেন আমরা সেই প্রসঙ্গে আসব। গোস্বামী তুলসীদাস বালকাণ্ডের বা বাহান্ন এবং তিপ্পান্ন দুটি চোপাই কি বলছেন না, এহি ভাতি রঘুপতি নাময়ুদারা, অতি পাবন পুরাণ শ্রুতি সারা, মঙ্গল ভবনয় মঙ্গল হারি, উমা সহিত জহি জপত পুরারি, বনিতি বিচিত্র সুকবি কৃত জো, রাম নাম বিনু সোহ ন সো, বিধুবদনী সব ভাতি সवारी, সোহন বসন বিনা বর নারী। আহা, গোস্বামী তুলসীদাস বর্ণনা করছেন যে এই যে গ্রন্থ, এই গ্রন্থের প্রধান সম্পদ হলো সেই রামের নাম। রাম নামই হলো এই শাস্ত্রের প্রধান সম্পদ, যে নাম সমস্ত পুরাণ শ্রুতি সংহিতা সমস্ত শাস্ত্রের সার, যা মঙ্গল ভবন অমঙ্গল হারি, যা সমস্ত প্রকার মঙ্গলের বিধান করেন, যা অমঙ্গলের হারণ করেন অর্থাৎ হরণ করেন, নষ্ট করেন, সেই নাম, সেই ভগবান রামের গুণচরিত্র এই শাস্ত্র। বলছেন সেই কারণেই উমা সহিত যেহি জপত পুরারি, অর্থাৎ উমা সহিত মানে মহাদেবকে সাথে করে নিয়ে, মহাদেব পার্বতীকে সাথে করে নিয়ে নিরন্তর এই রাম নামে মত্ত থাকেন। আরও বললেন, কেমন অলঙ্কার প্রদান করলেন যে যত সুরস কাব্য হোক তাতে সঠিক অলঙ্কার এই নাম ছাড়া, ভগবানের মাহাত্ম্য ছাড়া যেমন সেটি রস আস্বাদন করার জন্য সামর্থ্য হয় না। যেমন আরও উদাহরণ দিলেন, সুদর্শনা নারী প্রচণ্ড অলঙ্কারে ভর্তি হয়, কিন্তু তার শাড়ি ছাড়া, তার বস্ত্র ছাড়া সে কি শোভনীয়? সে কি লোকচক্ষুর সামনে আসতে পারে? সে কি সবাইকে তার সৌন্দর্যের দ্বারা তৃপ্তি প্রদান করতে পারে? আমি কামের বিষয়ে যাচ্ছি না, সৌন্দর্যের তৃপ্তি থাকে। আমরা এই বিষয়টিকে কাম, কারণ আমরা দেহ অভিমানী জীব, আমরা কাম ভাবিনি। সুতরাং এত সুন্দর করে গোস্বামী তুলসীদাস এই চোপাইগুলির অর্থ বর্ণনা করছেন। আমরা এইভাবে ভগবানের এই সুন্দর কথাগুলি পরস্পর ভগবানের পরম ভক্ত গোস্বামী তুলসীদাস রামচন্দ্রের তার মুখ থেকে আস্বাদন করব রামচরিতমানস গ্রন্থের মাধ্যমে। আশা করি এই দুটি চোপাই আপনাদের আনন্দিত করেছে। অবশ্যই জুড়ে থাকুন shrimad bhagwat gita এবং প্রত্যেকটি পুরাণ। আমরা অনেক পুরাণ এবং মহাপুরাণের তথ্যগুলিকে ব্যাখ্যা এবং আলোচনা করে থাকি প্রতিনিয়ত এবং প্রত্যেকটি বার ব্রত উপবাস অবশ্যই আপনারা নির্দিষ্ট সময়ে স্বাস্থ্যসম্মতভাবে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।